একটা ডাকাত লোক, জলঘোলা করার চেষ্টা হচ্ছে। আসল কথা হচ্ছে অমিত শাহকে পদত্যাগ করতে হবে। মেন বক্তব্য বিরোধীদের, ভারতবর্ষের মানুষ চাইছে অমিত শাহ পদত্যাগ করুক, কারণ অমিত শাহকে দিয়ে হবে না। ও দেশের হোম মিনিস্টার, ও একটা ডাকাত লোক, ওর চেহারা চালচলন মনে হয় যেন ডাকাতি ডাকাতি, মানে এমন ভাব, মস্তানি মস্তানি ভাব, এটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর চেহারা হতে পারে না। তার ভাষণগুলো শুনেছেন? এই তো কলকাতায় এসে 20,000 লোকের সভা করে গেল, ভাষণ শুনেছেন অমিত শাহ? এটা ভাষণ? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তার বিরাট তার প্রভাব, তার এই ধরনের বক্তব্য দেশ পরিচালনা করবে।
সম্প্রতিকালে দেশের পার্লামেন্টে রংবাজি করানোর একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল, কি বলবেন?
সম্প্রতি বলতে গতকাল যে ঘটনা ঘটেছে এবং গত দুদিন ধরে সবচেয়ে লজ্জাজনক বিষয় হচ্ছে গত দুদিন ধরে 92 জন সংসদকে বহিষ্কার করা হয়েছে। এর আগেও 55 জনকে করা হয়েছে, 5 জনকে করা হয়েছে, 10 জন করা হয়েছে, একজন দুজন সাসপেন্ড হয়েছে, বিগত ইতিহাসে আছে। বর্তমান পরিস্থিতিতে যেটা হয়েছে, বিজেপি তিনটে রাজ্যে জয়ী হওয়ার পর, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়ে জয়ী হওয়ার পর ওদের ভাবনাটা এসে গেছে যে আমরা বিরাট কিছু জয় করে ফেলেছি, দেশ জয় করে ফেলেছি। এবং এই ভাবনা থেকে যে অহংকার তৈরি হয়েছে, এবং তার দুদিন আগে রাজ্যসভায় কাশ্মীর নিয়ে অমিত শাহজি যে বক্তব্য রাখছিলেন এবং পাক অকুপাই মানে যেটা পাক অধিকৃত কাশ্মীর যেটা আছে তাই নিয়ে যে বক্তব্য রেখেছেন, তাতে ওনার যে চেহারা, যে বক্তব্য রাখার যে চালচলন, যে অহংকার ভাবটা এসেছে, এই অহংকার ভাবের পরিণতি হয়েছে পার্লামেন্ট। আজকে যদি কেউ যদি পার্লামেন্টে গিয়ে যদি ঝাঁপ দিয়ে কেউ রং স্প্রে করে এবং সেই রংটা স্প্রে, যে আমি বারবার বিভিন্ন চ্যানেল ন্যাশনালেও আমি বলেছি, আজ সকালেও আমি বললাম যে যদি রং স্প্রের জায়গায়, রঙের জায়গায় যদি কেমিক্যাল থাকতো, কোনো ভাইরাস থাকতো, তাহলে যতজন এমপি ছিল, যতজন মন্ত্রী ছিল, সব তো মারা যেত, এমনকি স্পিকার সহ মারা যেত। গার্ড বা ড্রাইভার যারা ছিল বা বাইরে যারা ছিল এবং মার্শাল যারা ছিল, যারা ধরতে যায় তারাও তো মারা যেত। তাহলে যে ভদ্রলোক পাসটা দিলেন, তার কি উচিত ছিল না যে আমি যাদেরকে পাস দিচ্ছি এরা কারা, এদেরকে আমি চিনি কিনা? যদি উনি নিজেও স্বীকার করেছেন আমি ওনার বাবাকে, একজনের বাবাকে আমি চিনি, তাহলে একজনের বাবাকে চেনে বলে তুমি ছেলেকে পাস দিলে, ছেলের যে কাণ্ডটা ঘটিয়েছে এই কাণ্ডর ফলে তাহলে আমরা কি বিরোধীরা ডিমান্ড করতে পারে না যে পার্লামেন্টে যিনি পাসটা দিয়েছেন সেই সংসদকে আমরা বহিষ্কার করি, বা সেই সংসদ এসে পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তব্য রাখুক? বা বিরোধীরা চাইতে পারে না, যারা সারা ভারতবর্ষের যারা সংসদ, তারা চাইতে পারে না যে অমিত শাহ দেশের হোম মিনিস্টার, তিনি এসে পার্লামেন্টে বক্তব্য রাখুক? না, হোম মিনিস্টার বলবেন বাড়ি থেকে, প্রধানমন্ত্রী বলবেন বাড়ি থেকে, পার্লামেন্টে এনারা বক্তব্য রাখবেন না। যেমন মণিপুর নিয়ে আমরা 4 মাস কোনো বক্তব্য আমরা পাইনি বা প্রধানমন্ত্রীর, তারপর লাইন পেয়ে একটা লাইন বক্তব্য পেলাম 30 সেকেন্ড। তাহলে যদি পার্লামেন্টে বিরোধীরা যদি দাবি করে অমিত শাহ যে আপনি আসুন, এসে আমাদের পার্লামেন্টে বক্তব্য রাখুন, এর সাফাই দিন, তাহলে তার এটা অন্যায় তো কিছু নেই। এবং যদি আজকে যদি এর আগেও যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন, এই বিজেপি সুষমা স্বরাজের নেতৃত্বে পুরো একটা মাস তারা ওয়াকআউট করেছিলেন, তারা পার্লামেন্টে ওয়াকআউট করেছেন, পার্লামেন্টে কোনো মানে সচল ইয়ে চালাতেই দেয়নি, সংসদ চালাতেই দেয়নি যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে ওই বিজেপি পার্লামেন্ট বয়কট করতে পারে, স্পিকারের সামনে ওয়েলে এসে তারা আন্দোলন করতে পারে, কাগজ ছিঁড়ে ফেলতে পারে। আজকে সেই বিজেপি যখন ক্ষমতা এসেছে, এখন যদি বিরোধীরা যদি পার্লামেন্টে দাঁড়িয়ে যদি আন্দোলন করে, বক্তব্য রাখে, বা যদি দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী যদি বক্তব্য পেশ করার জন্য আবেদন করতে পারে, তাহলে তুমি এটাকে বলবে, তাহলে তুমি করবে কি, সাসপেন্ড করবে? লোকসভায় 35 জন, 33 জন, ওখানে 45 জন, রাজ্যসভায় 45 জন, তার আগেরগুলো হিসাব করে টোটাল 92 জন সংসদ। তার মানে কি? তাহলে সংসদ খালি করে দাও তোমরা, তোমরা একাই সব বিল পাস করে যাও, এটা তো হতে পারে না। তাহলে পার্লামেন্টে কাজ হচ্ছে পার্লামেন্ট, রাজ্যসভা, লোকসভা মানে হচ্ছে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, উচ্চকক্ষে, নিম্নকক্ষে এবং বিধানসভা যতগুলো আছে সেখানে বিরোধীদের কাজ হচ্ছে তাদের প্রশ্ন, সরকার পক্ষকে প্রশ্ন করা, প্রশ্নের উত্তর দেওয়ার দায়িত্ব হচ্ছে ভারতীয় সংবিধান অনুযায়ী সরকার পক্ষের। সরকার পক্ষের যে যে দপ্তরের উপর প্রশ্ন হবে সেই দপ্তর নিয়ে প্রশ্ন করতে। তাহলে এই প্রশ্নটা ছিল জাতীয় নিরাপত্তা নিয়ে। তাহলে জাতীয় নিরাপত্তা নিয়ে যদি প্রশ্ন থাকে, তাহলে এই প্রশ্নের উত্তর ভারতবর্ষের মধ্যে যদি ঘটনা ঘটে তাহলে উত্তর দেবে কে? স্বরাষ্ট্রমন্ত্রী। দেশের বাইরে যদি হয় তাহলে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উত্তর দেবে, স্বরাষ্ট্রমন্ত্রী ঘর থেকে বলবেন, প্রধানমন্ত্রী ঘর থেকে বললেন। তার যাওয়ার তার ফল তাই ভারতবর্ষের মানুষ দেখলো, 92 জন সংসদকে সাসপেন্ড করে দিল। আমার মতে ওরা পুরোটাই সাসপেন্ড করে দিক।
আমরা জানতে পেরেছি যে এই ছেলেটির বাবা ললিত ঝা বিভিন্ন সংবাদ মাধ্যমে তৃণমূলের আদর্শিত
না না, এইরকম কোনো ব্যাপার নেই। ও আমি ভালো করে খবর নিয়েছি। এখন যদি মনে করুন যে বাংলা, না না, সে আমিও দেখেছি, ও ছবি নিয়ে আমি ন্যাশনালে বক্তব্য রেখেছি।
ছবিও দেখি।
ও তো তাপস দা অতি নিরীহ মানুষ, সজ্জন মানুষ, এটা সবাই জানে। তাপস দার মতন ভদ্র ভদ্র একজন এমএলএ এরকম বহু পাওয়া মুশকিল আছে। এখন কেউ কোথাও যদি, আমি বহু জায়গায় প্রোগ্রামে যাই, কেউ যদি আমার সামনে থেকে, যেমন আমি রাজধানী উঠলেও বা বাইরে গেলে বিভিন্ন জায়গায় গেলে পরে অনেকে সেলফি নেয়, অনেকে ফটো তোলে একসঙ্গে উদ্বোধন অনুষ্ঠানে। এবার কোনো জায়গায় কেউ যদি ক্রিমিনাল কেস পরে করে, তার জন্য কি আমি দায়ী থাকবো নাকি? মমতা ব্যানার্জি দায়ী থাকবে, তাপস রায় দায়ী থাকবে, অভিষেক ব্যানার্জি দায়ী থাকবে? পাগল নাকি? তাহলে অমিত শাহর সঙ্গে যেরকম অনেক ফটো দেখা গেছে বহু ক্রিমিনালের সঙ্গে, তো অমিত শাহকে প্রশ্ন করা হয় না কেন? তৃণমূলের সঙ্গে কোনো যোগ নেই। আবার আমি ধরে নিলাম তৃণমূলকেও করতে পারে, তার মানে ও তার মানে সংসদে হামলা করে তৃণমূল দায়ী নেবে? এ কি পাগলের কারবার? তো এই হচ্ছে ব্যাপার।
এখন কথা হচ্ছে এটাকে নিয়ে জলঘোলা করার চেষ্টা হচ্ছে। আসল কথা হচ্ছে অমিত শাহকে পদত্যাগ করতে হবে। মেন বক্তব্য বিরোধীদের, ভারতবর্ষের মানুষ চাইছে অমিত শাহ পদত্যাগ করুক, কারণ অমিত শাহকে দিয়ে হবে না। ও দেশের হোম মিনিস্টার, ও একটা ডাকাত লোক, ওর চেহারা চালচলন মনে হয় যেন ডাকাতি ডাকাতি, মানে এমন ভাব, মস্তানি মস্তানি ভাব। এটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর চেহারা হতে পারে না। তার ভাষণগুলো শুনেছেন? এই তো কলকাতায় এসে 20,000 লোকের সভা করে গেল, ভাষণ শুনেছেন অমিত শাহ? এটা ভাষণ? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তার বিরাট তার প্রভাব, তার এই ধরনের বক্তব্য দেশ পরিচালনা করবে?
মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস, নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর পানপুর, আমতা, হাওড়া। মোবাইল নম্বর 9830658989 এবং 9903677786।